আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্ন ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম ইলা আখিরিল আয়াহ। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে আমার বক্তব্যগুলো দেখতেছেন, সবাইকে নববর্ষ উপলক্ষে, আরবিক মাসের বৎসরের প্রথম মাস উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি সেই বিষয়টি হলো আশুরা তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা করার জন্য। আল্লাহ তাআলা সারা পৃথিবী যখন সৃষ্টি করেন, কোরআনুল কারীমের মধ্যে আমি যে আয়াতটি তিলাওয়াত করেছি, আয়াতের মধ্যে সূরাতুত তাওবার 37 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, দুনিয়ার যেদিন আসমান এবং জমিন আল্লাহ তাআলা যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে নিয়ে আল্লাহ তাআলার কাছে আরবি মাস হিসাবে 12টি মাস গণ্য করা হয়েছে। তো সারা বিশ্বের মধ্যে দুইটি হিসাব মতে মানুষ হিসাব রাখে, একটি হলো সৌরবর্ষ আর একটি হলো চন্দ্রবর্ষ। সৌরবর্ষের হিসাব যদি দুনিয়ার মুসলমানেরা নাও রাখেন তাহলে কোনো গুনাহের কাজ হবে না, কিন্তু চন্দ্রবর্ষ যেহেতু আমরা মুসলমান, এজন্য প্রত্যেক মুসলমানের জন্য চন্দ্রবর্ষের হিসাব অবশ্যই রাখতে হবে। কেননা চন্দ্রবর্ষের সাথে অনেক ধরনের ইবাদত বন্দেগীর সম্পর্ক রয়েছে, যেমন হজের সম্পর্ক রয়েছে চন্দ্রবর্ষের সাথে, যাকাতের হিসাব ঠিক তেমনিভাবে আরবির সাথে হিসাব করে দেওয়াটাই উত্তম। ঠিক তেমনিভাবে রমজান মাসের রোজা আমরা চাঁদের সাথে হিসাব করে রাখি, চাঁদ দেখে রাখতে হয়, চাঁদ দেখে রোজা ভাঙতে হয়। এভাবে অনেক ইবাদত বন্দেগী আছে, সব ইবাদতই চাঁদের সাথে সম্পর্কিত। এজন্য প্রত্যেক মুসলমানের জন্য জরুরি হলো চাঁদের হিসাব রাখা, চন্দ্রবর্ষের প্রত্যেকটা মাসের হিসাব রাখা, প্রত্যেকটা মাসকে চিনা জানা, নাম স্মরণ রাখা।
সম্মানিত দর্শক, যারা আপনারা দেখতেছেন শুনছেন আমার কথাগুলো, আমরা অতি সংক্ষেপে কয়েকটি বিষয় আপনাদের সম্মুখে আমি উল্লেখ করব। যে বিষয়টি প্রথমত হলো আশুরা সম্পর্কে। আল্লাহ তাআলা তার পবিত্র কুরআনুল করিমের সূরা তাওবার 37 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে দুনিয়া যেদিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে নিয়ে আল্লাহ তাআলার কাছে মাসের সংখ্যা হলো 12 মাস, ইসনা আশারা, 12 মাসে একটি বৎসর হয়। এর মধ্য থেকে আল্লাহ তাআলা বলেন মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস তার মধ্যে সম্মানিত, অত্যন্ত দামি মাস, গুরুত্বপূর্ণ মাস। এর মধ্য থেকে একটি মাস হলো মুহাররমুল হারাম, বর্তমান যে মাস চলতেছে সেই মাস। এই চারটি মাসের মধ্য থেকে তিনটি মাস একসাথে ক্রমান্বয়ে জিলকদ, জিলহজ, Muharram, আর একটি মাস হলো বিচ্ছিন্ন অন্য একটি মাস, সেটি হলো রজব মাস। এর রজব, জিলকদ, জিলহজ, Muharram এই চারটি মাসকে আল্লাহ তাআলা সূরা তওবার 37 নম্বর আয়াতের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম বলে উল্লেখ করেছেন। আমাদের জানার বিষয় হলো যে আশুরা যে মাসটা Muharram মাস, যে মাসে আশুরা রোজা পালন করা হয়, সামনে আসতেছে কোন কোন কাজ আমরা করব, কোন কি কি বর্জন করব, আশুরার মধ্যে কি কি করণীয়, কি কি বর্জনীয়। প্রথমত আশুরার তাৎপর্য সম্পর্কে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে জানতে হবে যে কেন মুহাররমুল হারামের এই আশুরার দিনটা সম্মানিত হয়েছে, Muharram মাসের আশুরার দিন কেন আল্লাহ তাআলা এত সম্মানিত করলেন। সেই ইতিহাসের পাতার দিকে যদি আমরা লক্ষ্য করি, ইতিহাসের কিতাবের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখব কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন অনেক নবীর রাসূলদের ঘটনা। এর মধ্যে থেকে একজন নবীর বেশি ঘটনা উল্লেখ করা হয়েছে, আলোচনা হয়েছে। সেই নবীর নাম হযরত বিশিষ্ট পয়গম্বর জলিল কদর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ফেরাউনের মতো অহংকারী একজন বাদশাহ, মিশরের যে প্রেসিডেন্ট ছিল, বাদশাহ ছিল, সে সবসময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নাফরমানি করেছে, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে। সে ক্ষুধাদ্রোহী ছিল, সে বিভিন্ন ধরনের নাফরমানি করেছে, মুসা আলাইহিস সালামকে নির্যাতন করেছে, অনেক ধরনের জুলুম অত্যাচার করেছিল। যারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী ছিলেন তাদের সাথেও অনেক ধরনের জুলুম অত্যাচার করেছিল। শেষ পর্যায়ে আল্লাহ তাআলা এই ফেরাউনকে, সে বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমি সবচেয়ে বড় খোদা, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ তাআলা তাকে দুনিয়ার থেকে বেইজ্জতির সাথে ধ্বংস করার জন্য একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়া করে তার বাহিনী, ফেরাউন এবং তার বাহিনীর সামনের দিকে অগ্রসর হচ্ছিল, আর মুসা আলাইহিস সালাম ওনার জাতিকে নিয়ে সামনের দিকে ফেরাউনের কবল থেকে বাঁচার জন্য যাচ্ছিলেন। যেতে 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 এক সময় লোহিত সাগরের সামনে চলে গেলেন, আর পিছনে ফেরাউন এবং তার জাতি তাদেরকে পিছন দিকে দাওয়া করে খুব দ্রুত বেগে আসতেছিল অস্ত্রশস্ত্র অবস্থায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুহূর্তে ওনার মুসা আলাইহিস সালামের যারা কওম ছিলেন তারা বললেন, ওগো পয়গম্বর মুসা আলাইহিস সালাম, এই মুহূর্তে একদিকে ফেরাউন এবং তার গোষ্ঠী সশস্ত্র অবস্থায় পিছন দিক থেকে আমাদেরকে দাওয়া করতেছে, আর সামনে লোহিত সাগর, এখন যদি আমরা সামনে যাই সাগরে পড়ে যাব, আর পিছন দিক থেকে যদি ফেরাউন আসে আমাদেরকে গ্রেফতার করে নিবে, আমাদের অবস্থা কি হবে? মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ক্বালা কাল্লা, কখনো হতে পারে না। এই ঘটনাটি আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন সূরাতুল এই 19 নম্বর পারার মধ্যে। মুসা আলাইহিস সালাম অত্যন্ত নির্বিঘ্নে বললেন, ক্বালা কাল্লা, কখনো হতে পারে না, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার রব আমার সাথে আছেন, আমাকে অচিরেই রাস্তা দেখাবেন। তো শেষ পর্যন্ত ফেরাউন যখন অতি নিকটবর্তী চলে আসলো, মুসা আলাইহিস সালাম জাতিকে নিয়ে যখন ওই লোহিত সাগরের সামনে চলে গেলেন, তার পরপরই আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি ফাদরিব বিআসাকাল বাহরা, তুমি তোমার হাত দ্বারা, তুমি লাঠি দ্বারা, তোমার হাতের যে লাঠি আছে এই লাঠিকে তুমি সমুদ্রের মধ্যে আঘাত করো। যেইমাত্র আঘাত করলেন মুসা আলাইহিস সালাম ওনার লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে, সাথে সাথে ওই সমুদ্রের মধ্যে রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ। রাস্তা হওয়ার সাথে সাথেই মুসা আলাইহিস সালাম এবং তার কওম জাতিকে নিয়ে উনি সাথে সাথে পার হয়ে গেলেন। পিছন দিক থেকে ফেরাউন আসলো, তার জাতিরাও পিছন দিকে অগ্রসর হলো। ফেরাউন এবং তার অনুসারী যারা আসার পর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পানি দ্বারা সুমাইয়া পানি খাওয়াইয়া তাদেরকে মেরে ফেললেন, বেইজ্জতির সাথে তাদেরকে মেরে ফেললেন। ফেরাউন সে কাদাও খাইল, একদিকে পানির মধ্যে ডুবুডুবু অবস্থায় সে অত্যন্ত লাঞ্ছিত, বঞ্চিত এবং অত্যন্ত অপমানিত অবস্থায় আল্লাহ তাআলা তাকে এবং তার জাতিকে ধ্বংস করেছেন। সম্মানিত দর্শক, যারা আপনারা এই দেখতেছেন, আমার কথাগুলো শুনতেছেন, আমরা একটু লক্ষ্য করি ওই দিনটি আমরা কোন দিন ছিল, এই ঘটনাটা যেদিন ঘটেছে, আল্লাহ তাআলা যে ঘটনা উল্লেখ করেছেন, এটা যেই দিন হয়েছিল সেই দিনের নাম ছিল আশুরার দিন। সুবহানাল্লাহ। এগুলো আশুরার তাৎপর্য। তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এবং তার জাতিকে ফেরাউনের কবল থেকে ওই দিনই নাজাত দিয়েছিলেন। এজন্য এই আশুরার দিন মুহররম হারামের 10 নম্বর দিনটি হলো অত্যন্ত সম্মানিত এবং বরকতময় দিন। এই জন্য আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, যে ভুল ধারণাটি হলো যে এই দিনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছেন, তা অত্যন্ত সত্য ঘটনা, শহীদ হয়েছেন তা সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই, নির্ভরযোগ্য সূত্রে তাও ঠিক আছে, ওই ইতিহাসের কিতাবের মধ্যে লেখা আছে। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহু মুহররমুল হারামের 10 তারিখ দিনে কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন, এজন্য আশুরা দিনের ফজিলত হয়েছে, এই কথাটি আমরা অনেকে জানি এবং মনে করি, অথচ এটা ভুল ধারণা। বরং তার এই ঘটনার আগে প্রায় হাজার হাজার বৎসর আগে, কয়েক হাজার বৎসর আগে মুসা আলাইহিস সালামের যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছিলেন, এই দিন থেকেই এই দিনের সম্মান ইজ্জত বেড়েছে।
সুতরাং মুসা আলাইহিস সালামের ঘটনা হয়েছে আগে, আর আমার হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুর কারবালার শাহাদত হয়েছে অনেক পরে, পরের ঘটনা, হাজার হাজার বৎসর বৎসর পরের ঘটনা। এজন্য এই হুসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার মধ্যে শাহাদত বরণ করার কারণে আর আশুরার দিনে ফজিলত হয় নাই, বরং আশুরার দিনে ফজিলত হয়েছে অন্য কারণে। মুসা আলাইহিস সালাম এই দিন আল্লাহর পক্ষ থেকে সাহায্য পেয়ে ফেরাউনের কবল থেকে নাজাত পাওয়ার কারণে এই দিনের সম্মান ইজ্জত বেড়েছে। তবে এই কথাটি আমাদের জানা উচিত যে এই কথাটি আমাদের জানা দরকার যে হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুর এই ঘটনা ওই কারবালার দিনে আশুরার দিনে হওয়ার কারণে হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার কাছে ওনার সম্মান মর্যাদা অনেক গুণ বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। ওই দিনে ঘটনাটি হওয়ার কারণে হুসেন রাদিয়াল্লাহু আনহু ইজ্জত সম্মান আরও বেড়ে গিয়েছে আল্লাহ তাআলার কাছে। আমাদের যে করণীয় কিছু বিষয় আছে, এই মাসে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, বিশেষ করে আশুরার দিন দোয়া কবুল হয়। একটা এই দিন আমরা বেশি বেশি আশুরার দিন দোয়া কবুল আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবো, ইস্তেগফার করব, দান সদকা খয়রাত করব। ওই দিন আসতেছে আগামী বুধবার হইল আশুরার দিন। আর আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো আশুরার দিন রোজা রাখা, নফল রোজা রাখার একটা আমল আছে, হাদিস শরীফের মধ্যে আছে, সহিহ বুখারীর মধ্যে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল Muharram. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন যে দুনিয়ার সবচেয়ে উত্তম রোজা হলো রমজান মাসের রোজার পর সবচেয়ে উত্তম রোজা হলো আশুরার দিনের রোজা, আশুরা যে Muharram মাসের রোজা। আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল Muharram, Muharram মাসের রোজা হলো সবচেয়ে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ রোজা হলো রমজান মাসের রোজার পর যদি নফল রোজা বেশি ফজিলতপূর্ণ হতে সেটা হলো Muharram মাসের নফল রোজা। এর সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মুসলিম শরীফের হাদিস, সাথে সাথে বুখারী শরীফের মধ্যে ওই হাদিসটা রয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন সিয়ামু আশুরা সুমু আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা আশুরা দিনের রোজা পালন করো, সিয়াম পালন করো, আমি নবী আল্লাহ তাআলার কাছে আশাবাদী এতটুকু যে আশুরা দিনের রোজা রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তার অতীত জীবনের এক বৎসরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ এই দিনের রোজা। সাথে সাথে এই ঘটনা যখন রসুল এই রোজার ফজিলত যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, সাহাবায়ে কেরামদের জানিয়ে দিলেন, তখন এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিন তো ইহুদিরাও রোজা রাখে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনা শরীফ যখন তাশরিফ নিলেন তখনও দেখছিলেন যে ইহুদিরা রোজা রাখে। আল্লাহ নবী বলেছিলেন ইহুদিকে ডাক দিয়ে, হে ইহুদিরা, তোমরা কেন এই দিন রোজা রাখো? তখন তারা বলছিল যে এই দিন আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাম, আমাদের নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালামের দুশমনদের হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন আর ফেরাউনকে ধ্বংস করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করতে গিয়ে এই দিনে রোজা পালন করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, নাহনু আহাক্কু মিনকুম বিমূসা, আমি তো তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামের ব্যাপারে আরও বেশি হকদার, আমার হক বেশি রয়েছে রোজা রাখার ব্যাপারে, অতএব আমিও রোজা রাখবো। তো সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরাও রোজা রাখে আর আমরাও রোজা রাখলাম, তাহলে তো এর মধ্যে সামঞ্জস্যতা হয়ে গেল। আর আপনি বলেছিলেন ও খালিফু ফিহিল ইহুদ, তোমরা ইহুদিদের বিরুদ্ধাচরণ করো, কোনো আমলের সাথে যেন ইহুদি এবং মুসলমানের মধ্যে কোনো সামঞ্জস্যতা না হয়। তো আমরা তো যদি রোজা রাখি তাহলে তো হুজুর তাদের রোজা এবং আমাদের রোজার মধ্যে এক হয়ে গেল, তারা রোজা রাখলো আমরা রোজা রাখলাম, সব আমলের মধ্যে সামঞ্জস্যতা এসে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ হ্যাঁ, রোজার মধ্যেও তোমাদের সামঞ্জস্যতা রাখতে হবে, রাখা যাবে না, বরং তাদের বিরোধিতা করবে। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কীভাবে বিরোধিতা করব? আল্লাহ রাসূল বললেন, তারা রাখে একটি 10 তারিখের রোজা, তোমরা রাখবে 9 তারিখ আর 10 তারিখ অথবা 10 আর 11 তারিখ, তবে উত্তম হলো 9 তারিখ আর 10 তারিখ। সুতরাং আমরা ইনশাআল্লাহ আগামী 9 তারিখ মঙ্গলবার, 10 তারিখ আশুরার দিন বুধবার, আমরা 9 আর 10 তারিখে রোজা পালন করব ইনশাআল্লাহ। আমরা জানলাম এই দিন রোজা রাখার ফজিলত। আরেকটি বিষয় হলো কিছু বর্জনীয় বিষয় আছে কি আমাদের সিলেটে বা বাংলাদেশে হয়তো মানে বিভিন্ন জায়গায় হয় না, তো বেশিরভাগ জায়গায় ঢাকায় বিভিন্ন জায়গায় যে সমস্ত জায়গায় শিয়াদের আবির্ভাব বেশি আছে, শিয়াদের উপদ্রব বেশি আছে, ওই জায়গাগুলোর মধ্যে তারা দেখা যায় ওই সময় হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রতি অতিভক্ত হয়ে তারা অত্যন্ত বেশি বাড়াবাড়ি করে, যেগুলা কুরুনে সালাসা সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও ছিল না, তাবেঈনদের জীবদ্দশায় ছিল না, তবে তাবেঈনদের আমলেও ছিল না, তারাও করেন নাই। এই অনুসরণীয় অনুকরণীয় তিন যুগে যে সমস্ত আমল ছিল না, তারা তো বেশি জানতেন হুসেন রাদিয়াল্লাহু আনহুর সম্মান ইজ্জত, কোন কাজ করলে হুসেন রাদিয়াল্লাহু আনহুর প্রতি সম্মান হবে, মহব্বত হবে, কিন্তু তা না করে তারা একটা বেদাত কুসংস্কার কিছু আমল করে, তারা রাস্তা রাস্তায় তাজিয়া করে, মিছিল বাহির করে, বিভিন্ন ধরনের হুসেন রাদিয়াল্লাহু আনহুর প্রতি আহলে বাইতের প্রতি সম্মান দেখাই দিয়ে গিয়ে তারা নিজে নিজে চাকু দিয়ে নিজের শরীরের মধ্যে আঘাত করে রক্ত প্রবাহিত করে, সারা মাথার মধ্যে আঘাত করে, শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় আঘাত করে রক্ত রঞ্জিত হয়ে যায়। এটা হলো তাদের ধারণা যে এইভাবে করলে হুসেন রাদিয়াল্লাহু আনহুর প্রতি মহব্বত হবে। আসলে এটা সম্পূর্ণ তাদের কুসংস্কার এবং ভুল ধারণা। এটা আল্লাহ রসুলও বলেন নাই, সাহাবায়ে কেরামও করেন নাই, কোনো যুগেই অনুসরণীয় তিন যুগের কোনো এক যুগেই এগুলা করেন নাই। এরপরেও কোনো সলফে সালিন, আমাদের আকাবির, কোনো হক্কানি উলামায়ে কেরাম কেউ কারো কাছ থেকে এরকম কোনো কাজ সংগঠিত হয়নি। এটা শিয়াদের একটা তাদের মন গড়া একটা আমল, এগুলা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমাদের যদি কোনো আত্মীয় স্বজনদের মধ্যে থেকে এই সমস্ত কাজে জড়িত হয়, আমরা তাদেরকে বুঝাবো এই যে সমস্ত আমলগুলা করণীয় নয়, এগুলা হলো বর্জনীয়, এগুলা হলো গুনাহের কাজ।
তারপর আমাদের পরিশেষে আমি আরেকটি জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। অনেক মানুষ আমাদের সমাজে ইসলামপন্থী কিছু মুসলমান আছে আমাদের সমাজের মধ্যে, তারা অনেক সময় যে কারবালায় হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদত বরণ করার কারণে হুসেন রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে অনেকে ওনার সম্মান দেখাইতে গিয়ে তারা তো যখন যখন বলে যে ইয়াজিদের বাহিনীরা তারা হুসেন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে, তা তো সঠিক, কিন্তু তারা হুসেন রাদিয়াল্লাহু আনহুকে ইয়াজিদের বাহিনী হত্যা করেছে এই কথা বলার কারণে, এই ঘটনা ঘটার কারণে তারা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু একজন উল্লেখযোগ্য সাহাবী, কাতিবে ওয়াহি, যে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লিখতেন, এত বড় একজন দামি সাহাবী, জলিলুল কদর সাহাবী, সেই মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ছেলে ইয়াজিদ হওয়ার কারণে উনাকে তারা গালিগালাজ করে, নাউজুবিল্লাহ। হযরত মুআবিয়াকে গালিগালাজ করে, হযরত মুআবিয়ার বিরুদ্ধে বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করে। এটা সম্পূর্ণ গুনাহের কাজ, এটা কুফরির পর্যায়ে। হুব্বুস সাহাবাতে মিনাল ঈমান, সাহাবায়ে কেরামের মহব্বত ঈমানে রাখা হইল ঈমানের একটা অংশ। সাহাবাদের প্রতি সবসময় আমরা মহব্বত রাখতাম, সাহাবাদের সম্মান, সাহাবাদের প্রশংসা আল্লাহ তাআলা কুরআন করিমের জায়গায় জায়গায় করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু বলে আল্লাহ তাআলা বারবার বলে দিয়েছেন। সাহাবাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, সাহাবারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, ইযা রাআইতুম ইয়াসুব্বু আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। হে আমার সাহাবায়ে কেরাম ও আমার উম্মতেরা, যদি তোমরা দেখো যে কোনো সময় আমার কোনো সাহাবীকে কেউ গালিগালাজ করতেছে, মন্দ কিছু বলতেছে, তাহলে তোমরা সাথে সাথে বলবে তোমাদের এই জঘন্যতম অপরাধের কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ নাজিল হোক। অতএব কোনো সাহাবী সম্পর্কে কোনো মন্তব্য করা যাবে না। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তো বিশিষ্ট সাহাবী, ওনার ব্যাপারে করা তো দূরের কথা, আদনা থেকে কোনো আদনা একজন সাহাবীর ব্যাপারে কোনো মন্তব্য করা যাবে না। কেননা সমস্ত আম্বিয়া কেরাম হলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত আম্বিয়া কেরাম হলেন মাসুম নিষ্পাপ, আর আমাদের নবীদের সমস্ত সাহাবায়ে কেরাম হলেন মাগফুর, ক্ষমাকৃত। তাদের মধ্য থেকে অনেকের গুনাহ সংগঠিত হয়েছে তাদের জীবনে, কিন্তু গুনাহ করে কেউ বসেন নাই, গুনাহ করে কেউ এমনি এমনি বসে থাকেন নাই, তওবা করেছেন, তওবার মতো তওবা করেছেন, আল্লাহ তাআলাকে খুশি করে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এজন্য আল্লাহর নবীর কোনো সাহাবীকে নিয়ে আমরা কটাক্ষ যারা করে তাদেরকে আমরা কোনো সময় সাপোর্ট করতে পারি না। যারা তাদেরকে হিংসা, যারা তাদেরকে ঘৃণা করে সাহাবায়ে কেরামদেরকে, আমরাও তাদেরকে ঘৃণা করি। যারা সাহাবায়ে কেরামদেরকে মহব্বত করে, আমরাও সাহাবায়ে কেরামদেরকে মহব্বত করি। আমরা শুধু হুসেন রাদিয়াল্লাহু আনহু নয়, হুসেন রাদিয়াল্লাহু আনহু, হাসান রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবীর আরও যত নাতি ছিলেন, নাতনি ছিলেন, সকলের প্রতি, আহলে বাইতের সমস্ত যারা আছেন সকলের প্রতি আমাদের আন্তরিক মহব্বত আমাদের সারা জীবন আছে, থাকবে, এবং এটাই ইমানের তাকাজা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আশুরার দিনের ফজিলত যা জানলাম আরও বেশি করে জেনে বুঝে আশুরার দিন বেশি বেশি সিয়াম পালন করার এবং আশুরার দিনে বেশি বেশি দোয়া করার, এই দিন দোয়া কবুল হয়, আল্লাহ তাআলার কাছে বেশি চাবো, ইস্তেগফার করব, সাহাবায়ে কেরামদের মহব্বত অন্তরের মধ্যে লালন করব সারা জীবন, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলিয়ে দেওয়া তরিকার উপর জীবনকে পরিচালনা করে সারা জীবন যেন আমরা চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।